ভালো।
হ্যাঁ
গেঞ্জি ফেলা হয়েছে, গায়ে তো লোকের গেঞ্জি লাগে
হয়, ছবি ওটা হয়ে গেছে,
ওদের
ছবি পরে দেখি নে
সেটা দিলে হয়।
সন্ধ্যাবেলা আমার দুটা ছবি তুলবেন তো।
সন্ধ্যার বেলা।
হুম।
ঠিক আছে, তাহলে এখন কোন গরু দোয়নি এখন?
এখন এই যে বিলক্ষণ বিলক্ষণ ফুল মারা।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি রাহানুজ্জা তন্ময়, সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে বিকেলের কার্যক্রম আমার জিয়া মামার সাথে। মামা, এটা তো প্রথম নাকি দোয়াতে বসবা?
হ্যাঁ, এটা প্রথম আমার।
তুমি তো আমার দর্শকের কাছ থেকে সালাম টালাম কিছু দিলে না।
আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি বারাকাতুহু।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এই যে বিসমিল্লাহ বলে শুরু করলাম বিকালের দোহন।
বিকেলের দহন। হ্যাঁ,
রংপুরের লোক বলে যে সেকা
রংপুরের লোক কি বলে?
সেকা, আর আমরা বলি দোহাইনি।
আচ্ছা,
বিসমিল্লাহির রহমানির রহিম।
এ গরুর দুধ তো কমে গেছে,
হুম,
তাহলে সকাল বিকাল কতটুক হয় গরুর? দুই তিন লিটার কি হয়?
না, সকালে পাঁচ কেজি
সকালে পাঁচ কেজি আর বিকালে তিন কেজি।
আর বিকালে আড়াই কেজি।
হ্যাঁ, তাহলে সকাল বিকাল মানে সাড়ে সাত কেজি আট কেজির মতো হয়, কম বেশি।
হুম, হ্যাঁ, ওই তো কম বেশি।
তাহলে গরুর পানানের সিস্টেমটা কি?
এই যে পান আছে।
বাছুর বাদে
হুম
অনেক লোক জিজ্ঞাসা করে, বুঝছো, যে বাছুর বাদে কিভাবে আপনারা পানান।
হুম,
তাহলে সিস্টেমটা বলে দাও কিভাবে বানায় বাছুর বাদে।
এই যে এইভাবে পান আছে, আগে দুধ দিয়ে গরম করে নিলাম, দেওয়ার পরে যে ভালো তেল দিই, এই যে পানানি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন টান দেবো, দুধ বাড়াবে।
এখনও কি পানাইছে না পানায় নাই?
এখন পানি ফেলেছে।
না, এখনও পানায় নাই, পানাতে একটু সময় লাগবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পানা ফেলেছে? হ্যাঁ,
হুম,
তুমি এই দুই হাত দিয়ে দোয়াতে পারো না?
হ্যাঁ পারি। সেই এই পাঁচটার দুই বাটে একটু ই তো এক হাত দিয়ে দিহি দিহি দুই হাত দিহি দিহি অভ্যাস করে ফেলতে, অন্য বাটে হলো দুই হাত দিয়ে পারি।
ও, এটা আগে কিরা দোয়াই তো?
রিয়াজ।
রিয়াজুল ইসলাম।
হুম,
এখন কি রিয়াজুল ইসলাম আর দোয়ায় না?
না,
এখন এটা তোমার ঘাড়ে পাশ চলে আসে।
হ্যাঁ,
তাহলে তুমি এখন দিনে কয়টা করে দোয়াও?
আমি বারোটা এখন বর্তমান আছে মামু।
সকালে বারোটা?
হ্যাঁ, আগে তেরো চোদ্দোটা দোহাতো, এখন বর্তমানে বারোটা আছে।
হ্যাঁ, আগে তুমি তেরো চোদ্দোটা, মানে চোদ্দোটাই ধরলাম, মানে সকালে চোদ্দো বিকালে চোদ্দো, সারাদিন আঠাশটা।
হ্যাঁ,
আর এখন দশটা চব্বিশটা।
হ্যাঁ,
জুয়েল হাসো গা তুমি, তুমি হাসতে চাও ওর এই কথা শুনে? ও সত্যবাদী সত্য কথা বলেছে। তো তোমার মতো আর মামা কয়টা দোয়ায়? কি কয় মামু? তুমি বলে দশটায় দোয়াতে পারো না, তো তুমি কোথাও আঠাশটা দোয়াও। কি ব্যাপার, কথা বলছো না কেন?
নিজ চোখে গনিলেন।
আজকে নিশ্চয়কে গুনি নেবো।
হ্যাঁ
তাহলে আজকে সারাদিন তোমার সাথে থাকি যে দুই চার ঘন্টা লাগে লাগুক, আজকে দেখা যাক আসলে জুয়েল মিথ্যে কথা করছে না তুমি মিথ্যে কথা করছো।
হ্যাঁ হ্যাঁ, তা হয়।
তা হয়। যাই হোক, আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লাগে, ছোটোখাটো ভিডিও, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিও জুড়ে ছিলেন।